আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কীভাবে আপনারা মোবাইল দিয়ে পুলিশে যে আবেদনটি ছাড়ছে এটা ঘরে বসে মোবাইল দিয়ে কীভাবে আপনি করবেন। তো চলুন আমরা শুরু করি। এখানে ওদের ওয়েবসাইটে আমরা প্রথমে ঢুকবো। আমরা মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার থেকে ঢুকেছি। আপনারা যে কোনো একটা ব্রাউজার দিয়ে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে লিখবেন যে police police dot Teletalk dot com dot B D, যেটা আমার আর কি অলরেডি এখানে শো করতেছে, কারণ এর আগে আমি ঢুকছিলাম। তো স্পেলিংটা আমি বলতেছি, P O L I C E police dot T E L E T A L K police dot Teletalk dot com dot C O M dot B D. তো এই পর্যন্ত দিলেই হবে। এরপরে আপনি গোতে ক্লিক করবেন, তো আপনার ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে। যেহেতু এর আগে আমি একবার ঢুকছিলাম তার কারণে এরকম দেখাচ্ছে। তো আমি ব্যাকে ক্লিক করলাম, তো এই ওদের মূল ওয়েবসাইটে এভাবে আপনাকে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে আপনি যাবেন হচ্ছে অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার এরকম একটা পেজ দেখাবে। এখানে আছে নেম অফ the post. তো এই যে নেম অফ the post, আপনি এখানে আছে ট্রেনিং রিক্রুট কনস্টেবল, যে পোস্টে আপনি আবেদন করবেন এটা শো করতেছে। তো এখানে একটা আপনি এই যে আপনার খালি ঘরটা ভরাট করতে হবে। তো ওখানে আপনি ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এরপরে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনার ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে একটু সময় নিচ্ছে। আচ্ছা, এরপরে নিয়ে যাওয়ার পরে এই যে আপনার এখন কি কি তথ্য দরকার পড়বে আপনার আবেদন করার জন্য সেগুলো এখানে শো করতেছে। তো এখানে আছে যেমন আপনার name of the post, training recruit constable, যে পোস্টে আপনি আবেদন করতেছেন। এরপরে আছে ফাদার্স নেম, আপনার বাবার নাম যেটা সার্টিফিকেটে দেওয়া আছে বড় হাতের অক্ষরে পুরো নামটা লিখবেন সুন্দরভাবে, একদম যাতে নির্ভুলভাবে। তারপর আছে মাদার্স নেম, এখানে আপনার মায়ের নাম নির্ভুলভাবে লিখবেন। এরপরে আছে সরি প্রথমে আপনার নিজের নেম আর কি, এখানে যেটা আপনার নাম, তারপরে ফাদার্স নেম আপনার বাবার নামটা, তারপরে মাদার্স নেম আপনার মায়ের নামটা পুরোপুরি লিখবেন। এরপরে আছে ডেট অফ বার্থ, আপনি যেই তারিখে জন্মগ্রহণ করেছেন সেই দিনটা। তারপরে আছে মান্থ, যে মাসে আপনি জন্মগ্রহণ করেছেন মান্থ। এরপরে আছে ইয়ার, যে ইয়ারটা টোটাল আপনি ওটা দিবেন। তারপরে আছে জেন্ডার, জেন্ডারে আপনার যদি ছেলে হন তাহলে মেল, মেয়ে হন তাহলে ফিমেল দিবেন। এরপর আছে রিলিজিয়ন, রিলিজিয়নে আপনি ঢুকলে দেখতে পারবেন আপনার যে ধর্ম, যেমন ইসলাম থাকলে ইসলাম বা অন্যান্য ধর্ম থাকলে অন্যান্য ধর্ম সিলেক্ট করবেন। তারপর আছে ব্লাড গ্রুপ, আপনার যে গ্রুপ আছে এখানে ক্লিক করে ওই যে নিচে একটা কাটার মতো দাগ আছে ওখানে ক্লিক করে আপনার যে যে ধর্মের সেই সেই ধর্মের পূরণ করবেন। তারপর আছে কোটা, কোটা যদি আপনার থাকে তো সেই কোটাটা আপনি দিবেন, যদি না থাকে তাহলে আপনার জেনারেল ওখানে লেখা থাকবে, সেই জেনারেলে ক্লিক করবেন।
এরপরে আছে হাইট এবং ওয়েট। হাইটের ক্ষেত্রে আপনার এখানে প্রথমে দেওয়া আছে ফিট, ফিটের জায়গায় আপনার যদি পাঁচ ফিট হন তাহলে পাঁচ ফিট, যদি ছয় ফিট হন তাহলে ছয় ফিট, যত কয় ফিট। তারপর আছে ইঞ্চি দেওয়া, যে আপনি যত ইঞ্চি তত ইঞ্চি এখানে লিখবেন। তারপর আছে ওয়েট, আর কি আপনার ওজন কতটুকু সেটুকু আপনি এখানে দিবেন। তো আপনার এখানে আপনার ওইটা ক্লিয়ার করবেন। এরপরে আছে ন্যাশনালিটি, অর্থাৎ আপনি কোন দেশীয়, অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে বাংলাদেশি দেওয়া আছে, সুতরাং এখানে আর কিছু করতে হবে না। এরপরে আছে বার্থ রেজিস্ট্রেশন, যদি আপনার নিবন্ধন থাকে তাহলে সেটা ইয়েস লিখে তারপরে আপনি নাম্বারগুলো বসিয়ে যাবেন। এরপরে আছে যদি সেটা না থাকে তাহলে নো দিয়ে ন্যাশনাল আইডি কার্ড, অর্থাৎ আপনার যদি ভোটার আইডি কার্ড হয়ে থাকে তাহলে সেটা এখানে ইয়েস লিখে আপনি সেটা দিয়ে দেন, অথবা যদি না হয়ে থাকে তাহলে নো দিয়ে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। এরপরে আছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে তো আপনাকে অবশ্যই এখানে ঢুকতে দেওয়া হবে না, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, তাহলে আপনি সিঙ্গেল দিবেন, এখানে সিঙ্গেল ফরওয়ার্ড করবেন। এরপরে আছে প্রেজেন্ট অ্যাড্রেস। অ্যাড্রেসের ক্ষেত্রে আপনার প্রথমে দেওয়া আছে কেয়ার অফ, এখানে আপনার বাবার নাম দিবেন। এরপরে আপনার ভিলেজ, টাউন অথবা রোড অথবা হাউস অথবা ফ্ল্যাট, যেই নাম্বারটা আছে সেটা আপনি এখানে বসাবেন। এরপরে আছে ডিস্ট্রিক্ট, আপনি যেই জেলার বাসিন্দা সেই জেলা এখানে উল্লেখ করবেন, ওখানে ক্লিক করলে আপনার জেলাগুলো শো করবে। এরপরে আছে উপজেলা, জেলা দেওয়ার পরে আপনার নিজস্ব উপজেলাগুলো এখানে শো করবে, সেগুলো আপনারা ভরাট করবেন। এরপর আছে পোস্ট অফিস, পোস্ট অফিস আপনার যে পোস্ট অফিসের আন্ডারে আছেন সেই পোস্ট অফিস এখানে লিখবেন। তারপর আছে পোস্ট কোড, পোস্ট অফিসের একটা পোস্ট কোড থাকে সেটা আপনি এখানে বসাবেন। এরপরে এরপরে আপনার আছে যদি এই যে প্রেজেন্ট অ্যাড্রেস আপনি যেটা বসাবেন, পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনার একই হয়, যদি আপনি একই জায়গায় বসবাস করেন তাহলে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এটা আপনার আলাদাভাবে ভরাট করার দরকার নাই বা পূরণ করার দরকার নেই। আপনি এখানে এই যে পেমেন্ট অ্যাড্রেসের জায়গায় একটা খালি ঘর আছে, এখানে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন, তাহলেই হবে। এরপরে আসেন মোবাইল নম্বরে। মোবাইল নম্বর আপনার যেটা থাকবে সেই মোবাইল নাম্বারটা আপনি সঠিকভাবে এই জায়গায় বসাবেন। এরপরে কনফার্ম মোবাইল নম্বর, যেই মোবাইল নম্বরটা একবার লিখেছেন ওই মোবাইল নম্বরটাই দ্বিতীয়বার আরেকবার এখানে লিখতে হবে। তো এরপরে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন এখানে যাচ্ছে। তো একাডেমিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আপনার এক্সামিনেশন আপনি যে পাশ করছেন, যেমন প্রথমে আপনার এসএসসি, এটা আপনার এখানে এসএসসি কমপ্লিট করতে হবে, অথবা এখানে আপনার যারা মাদ্রাসা দিয়ে পড়ছেন ওইরকম আছে সেটা সিলেক্ট করবেন। তারপরে আছে বোর্ড, আপনি যে বোর্ডের আন্ডারে, যেমন ঢাকা বা অন্য অন্য বা বরিশাল, যে যে জেলা থেকে পাশ করছেন সে সেই জেলা আপনার সিলেক্ট করবেন। এরপরে রোল নম্বর দিবেন।
এরপরে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। এরপরে আপনার রেজাল্ট জিপিএ ফাইভের ভিতরে আপনি কত পেয়েছেন সেটা আপনি দিবেন। এরপর আছে আপনি কোন গ্রুপ থেকে পাশ করছেন সেটা দিবেন। এরপর আছে পাসিং ইয়ার, অর্থাৎ আপনি যেই সালে পাশ করছেন সেটা দিবেন। তারপরে সেমভাবে আছে আপনার ইন্টারের, যেমন এইচএসসি, এইচএসসির ক্ষেত্রেও সেম, আপনি যে যে এইচএসসি এখানে সিলেক্ট করবেন, যে আপনি যদি মাদ্রাসা দিয়ে থাকেন সে মাদ্রাসা সেটা সিলেক্ট করবেন। তারপর আছে যে বোর্ড থেকে রোল নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রেজাল্ট দিবেন, গ্রুপ যে গ্রুপ থেকে, তারপরে কোন সালে পাশ করছেন সেটা দিবেন। এরপরে আপনার স্কিলস বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে আপনার এখানে ক্লিক করলে আপনার শো করবে আপনার যে স্কিলটা, আপনার যে বিষয়ে আপনি দক্ষ, যেটা শো করবে আপনি সেটা দিবেন। এরপর এরপরে আপনার এই যে কোডটা চলে আসবে, ভেরিফিকেশন কোড। তো এখানে হুবহু যেইভাবে লেখা আছে সেটা আপনি এই জায়গায় টাইপ করবেন। টাইপ করার পরে এখানে আপনার এই যে একটা টিক চিহ্ন উপরে একটা খালি করে রাখা আছে, ওই জায়গায় আপনি ক্লিক করবেন যে আপনি এগুলো সব কিছু সঠিকভাবে দিয়েছেন কিনা। তারপরে নেক্সট ধাপে যাওয়ার জন্য আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন আর কি। আপনার এগুলো যদি পুরোপুরি কমপ্লিট হয়ে যায় তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো এর পরের ধাপে আসবে আপনার পিকচার, ফটো পিকচার আপনার যেটা ওইটা কমপ্লিট করার পর আপনার পিকচারে চলে আসবে। তো পিকচারের ক্ষেত্রে আপনার দুইটা দেওয়া লাগবে, একটা হচ্ছে আপনার ফটো, যেটা পাসপোর্ট সাইজের ফটো, এটার আবার একটা সাইজ আছে, যেমন পাশে আপনার তিনশো পিক্সেল এবং দুই আর কি চারপাশে আপনার তিনশো পিক্সেল করে ছবির সাইজটা হবে। এবং আপনার সিগনেচার, আপনার যে সিগনেচারে আপনার নাম লেখেন বা অন্য একটা সিগনেচার দেন, সেই সিগনেচারটা এখানে বসাবেন। যেমন সাইডে হবে সেটা আর কি দৈর্ঘ্য হবে তিনশো ফিট এবং প্রস্থ হবে আশি পিক্সেল, এরকম একটা সিগনেচার আপনি এগুলো আপনারা কোথায় পাবেন? এগুলো আপনারা কম্পিউটার দোকানে গিয়ে অথবা ইউটিউবের অনেক ভিডিও পাওয়া যায় যে আপনি কীভাবে এই মোবাইল থেকেই এই যে পাসপোর্ট সাইজের ছবিটা করবেন এবং পিকচারটা কতটুকু সাইজ করবেন সেটা আপনি ইউটিউব থেকে দেখে নেবেন। এরপরে আছে আপনার ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি। তো এরপরের ধাপে আপনার এই যে ওই আপনি যে প্রথমে যেই তথ্যগুলো দিয়ে পূরণ করলেন ঘরগুলো, সেগুলো দেওয়ার পরে আপনার একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দেওয়া হবে, সেটা আপনি এই জায়গায় বসাবেন, তাহলে আপনি একটা অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। এরপরে আছে আপনার পেমেন্ট স্ট্যাটাস। পেমেন্ট স্ট্যাটাসে গেলে আপনার ইউজার আইডি বসানোর পরে আপনার একটা আর কি মোবাইল ব্যাংকিংয়ের তথ্য আসবে। তো সেখান থেকে আপনি বিকাশ অথবা নগদ অথবা যে মাধ্যমে পারেন আপনি সে মাধ্যমে টাকাটা কমপ্লিট করে দিবেন। এবং কমপ্লিট করার পরে আপনার সর্বশেষ ওদের, আমি একটু ব্যাগে যাই, সর্বশেষে এই যে অ্যাডমিট কার্ড, এখানে অ্যাডমিট কার্ডে চলে আসবে। এবং অ্যাডমিট কার্ড আপনার যখন এই যে admit card not yet available, যেহেতু আমি এগুলো পূরণ করিনি সেহেতু আমার এরকম দেখাচ্ছে। আপনারা যখন পূরণ করবেন তখন আপনাদের এখানে অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল দেখাবে। তারপরে নিচে ডাউনলোড অপশন আসবে, আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে আপনাদের অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং সেটা সংগ্রহ করে রাখবেন। এবং যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই ফোন নাম্বারই আপনার যখন মাঠ পড়বে ওখানে তারিখ তো আপনার সার্কুলারে উল্লেখ করা আছে, ওই তারিখ অনুযায়ী আপনার মেসেজ আসবে এবং আপনি মেসেজে কোথায় মাঠ পড়বে, কোন জায়গায় কি সব কিছু উল্লেখ করা থাকবে। যদিও আমরা সবাই জানি যে আমাদের নিজ জেলার যে পুলিশ লাইন্স আছে সেখানে মাঠ পড়বে। তো এইভাবে আপনারা অবশ্যই আবেদনটি কমপ্লিট করে নেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।